আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমাদের নাইম ভাইয়ের টমেটো জমিতে, যেখানে আমাদের সেমকো কোম্পানির শুরু থেকে শেষ পর্যন্ত সকল পণ্য ব্যবহার করে এবং পণ্য ব্যবহার করে কিন্তু আমাদের নাইম ভাই অনেক লাভবান। আসেন আজকে আমরা জেনে নিই যে ভাই কি কি পণ্য ব্যবহার করেছে। ভাই, আপনি কি কি পণ্য ব্যবহার করেছেন সেমকো কোম্পানির?
আমি মাটিতে প্রথমে দিছি আপনার নাপকো জৈব, এসওপি পটাশ, তারপরে আপনার মিশ্র জৈব মিশ্র আছে একটা, সবজির জন্য আলাদা মিশ্র আছে নাপকো কোম্পানির, ওই জৈব মিশ্রটা দিছি।
জিঙ্ক, হুম, জি জি,
তার জিঙ্ক দিছি, বোরন দিছি।
জিঙ্ক, বোরন,
তারপরে আপনার গাছে আপনার ওই মাজরা পোকার জন্য ইমাক্ট্রো একটা ওষুধ আছে মাজরা মারার জন্য, বেল্ট এক্সপার্ট আছে।
বেল্ট এক্সপার্ট।
তারপরে আপনার এই ফুল ফল যখন আসছিল গাছে তখন আমি সেলটিমা, জ্যাম্প্রো, বিশেষ করে লিটোসিন, হ্যাঁ এগুলো দিছি।
আচ্ছা, হ্যাঁ, মানে সেলটিমা, সেলটিমা, লিটোসেন, এখানে দেখছি ম্যানসারের প্যাকেট আছে
ম্যানসারটা আমাদের কন্টিনিউ থাকে, সেটা ছত্রাকনাশক ওষুধ, এটা সবসময় থাকে।
কন্টিনিউ। আচ্ছা
বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, তাদের আছে একটা গ্রুপ আর এটাতে আছে দুইটা গ্রুপ, এজন্য ম্যানসারটা কন্টিনিউ রাখি।
আচ্ছা, তো এই যে এই যে আপনি এই যে আপনি সেলটিমা ব্যবহার করেছেন কখন থেকে?
আমি সেলটিমা ব্যবহার করেছি আপনি যখন গাছে কড়ি আসতেছে, আচ্ছা আপনার ফুল কেবল খান খান ফুল আসতেছে, কেবল কিছু কিছু পড়তেছে, তখন থেকে আমি এটা ব্যবহার করেছি।
মানে আসার আগে, ফুল আসার আগে তখন দিয়েছেন। আচ্ছা, এটা দেওয়ার পরে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসছে, তাই না?
ফুল আসছে, গাছের গাছ সতেজ আছে, সবুজ আছে।
এবং ফল আসছে। ও আচ্ছা, সবুজ সতেজও আছে।
জি, জ্যাম্প্রোটাও করি, অনেক সময় ওই গাছে স্পট আসে।
জ্যাম্প্রো তো ব্যবহার করেছেন আপনি। আচ্ছা আচ্ছা, এখন এই যে দেখেন আমরা দেখতে পাচ্ছি আপনার গাছে টমেটো। আজকে কিন্তু আমরা টমেটো নিয়ে হাটেও গেছিলাম, তাই না?
জি, আমার টমেটো নিয়ে গেছিলাম হাটে,
তা আচ্ছা, তো এটা কত কয় টাকা দামে আমরা বেশি পাইছি?
আমরা পাঁচ টাকা কেজিতে বেশি পাইছি,
কেজিতে বেশি পাইছি। আবার আমরা এই সেমকোর পণ্য ব্যবহার করে কিন্তু ফলনও বেশি পাচ্ছি।
বেশি পাইছি।
হ্যাঁ, এইটা কিন্তু আমাদের সেলটিমার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ফলন আইছে। আর আর আরেকটা কারণ হচ্ছে আড়তদার কিন্তু বলেছে যে এই জিনিসটা টাইট, এই টাইটটা হয়েছে কিসের জন্যে?
হুম, এই দেখেন কত শক্ত, দেখেন টিপ দিচ্ছি।
হ্যাঁ, টাইট টাইট এইটা হয়েছে কিসের জন্যে, বা বেশি দিন রাখা যায় এটা কিসের জন্যে?
এটা এটা বেশি দিন রাখা যায়। এই যে ম্যানসার পাউডারটা,
আর এসওপি SOP সার, হ্যাঁ
S O P potash, S O P potash দেওয়া আছে, পটাশ জৈব সার দেওয়া আছে,
আচ্ছা, এসওপি সারের জন্যই কিন্তু এই মানে টাইট এবং এবং সাইজটাও কিন্তু অনেক ভালো হয়েছে, তাই না?
ফলটা টাইট হয়েছে, কালার এবং টাইট, অনেক সুন্দর। হ্যাঁ জি,
একই সাইজের হচ্ছে। আর কালারটা সুন্দর হয়েছে কিন্তু আপনার এই সেলটিমা দিয়ে, চকচকে কালার, এই যে চকচকে যে কালারটার জন্যে পাঁচ টাকা করে কিন্তু আপনার বেশি দিচ্ছে।
সেলটিমা অনেক বয়স্ক গাছ।
আর এই যে আপনার টমেটো ক্ষেত, হ্যাঁ,
এ দেখেন আমার গাছ, আমার গাছের কিন্তু বয়স অনেক, এই গাছটার বয়স প্রায় ছয় মাস।
কতদিন বয়স? ছয় মাস। কিন্তু দেখেন যৌবন কত, আবার দেখেন ফুল টুল সব আসতেছে, পাতাও।
দেখেন গাছের যৌবন দেখেন, ফুলও ফুটেছে যে, আর ফলও সতেজ আছে, ফলের সাইজও ভালো আছে, বয়স হিসেবে গাছের ফলের গ্রোথ বড়।
আচ্ছা, মানে গাছের দেখেন ছয় মাস বয়স, কিন্তু দেখে মনে হচ্ছে নতুন গাছ, তাই না?
জি,
এই যে আশেপাশে যদি দেখি যে একেবারে ফল প্রচুর পরিমাণে, একেবারে সাজায় আছে, আর মানে সাইজ কালার এগুলো কত সুন্দর, তাই না? তাহলে এই সেমকোর পণ্য ব্যবহার করলে যে আসলেই ফলন বৃদ্ধি হয়, কৃষক লাভবান হয়, কেজিতে দাম বেশি পায়, এটা তো hundred percent
hundred percent sure, এর এর ভিতরে কোনো ভুল নাই।
আচ্ছা
আমি ধানের সেলটিমা দিয়েছি, আমার ধানের বালগুলো লম্বা লম্বা হয়েছে সেলটিমা দেওয়ার কারণে।
আচ্ছা, তাহলে সব মানে মিলায়ে আপনি সেমকোর কি, সেমকো মানে আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে সেমকো, সেমকোকে স্যালুট, এক কথায় সেমকোকে স্যালুট। সে কৃষকের পাশে আছে, কৃষকের মুখের হাসি সবসময় ফোটানোর জন্য তারা প্রস্তুত, এই জন্য আমি সেমকোকে স্যালুট।
আহ আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার সেমকো থেকেও আপনার অনেক অনেক আপনার জন্য শুভকামনা এবং আপনাকেও অনেক ধন্যবাদ। তা আপনি খুশি, আপনার পরিবার খুশি আছে তো ভাই?
আমার পরিবার খুশি,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি লাভবান এক কথায়।
আমি খুবই লাভবান। আমি এবছর এই জমি থেকে প্রায় তিন লক্ষ টাকা টমেটো বিক্রি করেছি এই ছয় মাসের ব্যবধানে।
আচ্ছা, আরও করবেন তাই তো? কারণ গাছের যেরকম যৌবন, এই দেখেন আমরা কিন্তু জ্যাম্প্রো প্রয়োগ করি করে নিয়মিত, সেলটিমা ব্যবহার করে, গাছের যৌবন এখনও ধরে আছে, ছয় মাস হয়ে গেছে, তা কিন্তু গাছের দেখেন কত সুন্দর ফুল ফল আবার আসতেছে এবং পর্যাপ্ত পরিমাণে ফলন আমরা তো তুলিছিও, তাই না?
আরও করবে, এখন তো অনেক সময় আছে। জি।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেমকো কোম্পানির সাথে থাকবেন। ধন্যবাদ।